আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকের রামনাথপুর কর্তৃক আয়োজিত কর্মী এবং সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জেলার এবং স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও দূরে অবস্থানরত বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি থাকলো আমার আন্তরিক শুভেচ্ছা। আমি তো রংপুরের শহীদ, তাই না? আপনারা ক্যাঙ্কা আছেন, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমি কোনোদিন চিন্তাও করি নেই, কল্পনাও করি নেই যে আমি দুনিয়াতে আবার আসবো, আর আপনাদের কাছে আসা তো অনেক দূরের কথা। কিন্তু একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ আমাকে রাখার চিন্তা আল্লাহ ছিল, এই জন্য আমাকে কেউ মারতে পারে নাই। যদি আল্লাহর ইচ্ছা থাকতো আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবে, তাহলে সারা দুনিয়া এক হলেও আমাকে কেউ বাঁচাতে পারতো না। তাহলে আসলে হায়াত মতের মালিক কে? আল্লাহ। আমাদের সবাইকে সে আল্লাহকে বিশ্বাস করতে হবে, ও আল্লাহর কাছেই আমাকে যেতে হবে। আমি এই প্রথম এই ঝাড়ুয়ার বিল দেখলাম, আমার কোনো আফসোস নাই। যারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন তারা তাদের বিবেকের কাছে জিজ্ঞেস করবে, তাদের তো জবাব আমার কাছে না, আল্লাহর কাছে দিতে হবে না। আমি বলবো আপনারা আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। আমিও যাবো আল্লাহর কাছে, আপনারা আল্লাহর কাছে যাবেন। এখন দেখা যাক আল্লাহ কার কথা শোনে। সম্মানিত ভাই ও বোনেরা, আমার অপরাধ কি ছিল? আমি এই এলাকায় আপনারা যারা বয়স্ক লোক, যারা এখন ইয়ং তারা তো জানতে পারবেন না, যারা বয়স্ক লোক তারা যদি একজনও সাক্ষী দেন যে আমি তোমাকে দেখেছি এই এলাকায় আসছো, এই করছো সেই করছো, আমি অপরাধ স্বীকার করে নেব। কিন্তু আমার মনে হয় আমি জীবনে এই এলাকায় আসিনি, প্রথম আসলাম। এই বিল হয়তো গেলেও নির্বাচনের সময়, কিন্তু আমি জানি না যে এটা ঝাড়ুয়ার বিল। তা আমাকে যখন প্রথম বলা হলো এখানে এখানে আসার জন্য, তা আমি বললাম যে এই ঝাড়ুয়ার বিল দেখতে চাই, যে ঝাড়ুয়ার বিলের কারণে আমার ফাঁসির হুকুম হয়েছে এবং আমার ফাঁসি হয়তো ঝুলতে হইতো। এবং একটু আগে শুনলেন যে কত দূর থেকে দেখার পরও নাকি বলেছে এইটা। আচ্ছা, দুনিয়ার কি এরকম নিয়ম আছে যে একজন স্কুলের বা কলেজের ছাত্র তার কথা একজন মেজর একজন ক্যাপ্টেন শুনবে? তা আমার কথা শুনবে? আমি এত ক্ষমতাশালী, তো এত ক্ষমতাশালী, তা আমি আপনাদের আপনাদের কাছে আবেদন করব, আপনারা আমাকে একটু ক্ষমতা দিয়ে দেখান তো। পারবেন না? আগামী নির্বাচনে পারবেন না?
সম্মানিত ভাই বোনেরা, আমার অপরাধ ছিল আমি ইসলামের কথা বলি। আমার অপরাধ ছিল যারা এই দেশটাকে শোষণ করতে চায়, আধিপত্যবাদী শক্তি, তাদের হাত থেকে দেশটাকে বাঁচার আন্দোলন করেছি। আমার অবস্থা অপরাধ ছিল দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন আন্দোলন করেছি। আমি তিনবার এখানে নির্বাচন করেছি। আমি সব জায়গায় বলেছি আপনারা ভোট দেন আর না দেন, আপনারা আমার কাছে আসবেন, আমার পক্ষ থেকে যে দলেরই লোক আসেন, আমার যেটুকু সেবা করার ক্ষমতা আমি সেবা করবো ইনশাল্লাহ। আমার মনে হয় কেউ বলতে পারবেন না সেবা করতে না পারলেও আমার দ্বারা কেউ অপমানিত হয়েছেন, আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন, একজনও কেউ বলতে পারবেন না মনে হয় না ইনশাল্লাহ। যদি আগামী নির্বাচনে, আগামী দিনে আপনারা যদি আমাকে সেই সুযোগ দেন, আমি ওয়াদা করছি যে দলেরই হন, আমি আপনাদের পক্ষে কাজ করার চেষ্টা করবো, আপনাদের কোনো ক্ষতি করবো না ইনশাল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিরাট পরিবর্তন। এই পরিবর্তন শুধু দেশের পরিবর্তন হয় নাই, এই পরিবর্তনের কারণে আজকে আমি জীবন ফিরে পেয়েছি, আল্লাহরই ফয়সালা, আপনাদের কাছে হাজির হতে পেরেছি। সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলায় আমাদের জামাতের পাঁচ পাঁচজন ভাইকে হত্যা করা হলো এবং ফাঁসির কাছে ঝুলানো হলো এবং আমার রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সবটাই অসত্য, মিথ্যা। এবং তারা অনেক গল্প বানিয়ে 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 অনেক ফুলিয়ে ফাঁপিয়ে বই পুস্তক লেখে আমাদের বিরুদ্ধে জনগণকে ক্ষিপ্ত করা হলো। আপনারা যারা ঢাকায় গিয়েছে উনিশ তারিখে লক্ষ লক্ষ লোক সারা বাংলাদেশ থেকে আসছিল না? এই লক্ষ লোক কি প্রমাণ করে না যে আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার পরেও আমাদের আন্দোলনকে দমাতে তারা পারে নাই? আজকে আপনারা এখানে ঝাড়ুয়ার বিলে এসেছেন। আমি তো আগে বদরগঞ্জে এসেছি, সারা বদরগঞ্জ বিলেও এত লোক খুঁজে পাইতাম না। এখন তো একটা ইউনিয়নই আপনি এত লোক এসেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে সাড়ে পনেরো বছর যে বয়ান দিল তারা, সাড়ে পনেরো বছর ধরে যে আমাদেরকে হয়রানি করলো, জেলে পাঠালো, এর ফল কি আমরা ফল ভোগ করতে পারছিস না আজকে? যারা আমাদেরকে দবাবার জন্য ধ্বংস করার চেষ্টা করেছে তারা আজ কোথায়? তারা আজকে বাংলাদেশে নেই। যারা দেশকে ভালোবাসে তারা কি দেশ থেকে পালাইতে পারে? দেশপ্রেমিক কোনো সময় দেশ থেকে পালাইতে পারে না। আমরা নিশ্চিত জানি আওয়ামী লীগ ক্ষমতা আসার পর যে আমাদেরকে গ্রেপ্তার করবে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করবে, আমরা কেউ দেশ থেকে পালাই নাই, একজনের দেশ থেকে পালাই নাই। আমাদের নির্বাহী পরিষদ সদস্য মীর কাসেম আলী সাহেব, এই মামলা যখন শুরু হয় তখন তিনি আমেরিকায় ছিলেন। তাকে অনেকে বলেছেন আপনি দেশে যাবেন না, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আপনাকে গ্রেপ্তার করবে, মিথ্যা মামলা দেবে, জেলে নিবে এবং ফাঁসি দেবে। উনি বললেন কেন আমি যাব না, আমি কি অপরাধ করেছি? আমি তো জনগণের সাথে কোনো অপরাধ করি নাই। আর মৃত্যু যদি হয় আমেরিকাতেও হবে, বাংলাদেশেও হবে, মৃত্যু হাত থেকে বাঁচতে পারবো না, আমি আমার নিজের জন্মভূমি বাংলাদেশেই যাব। উনি এসেছেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, হত্যা করা হয়েছে।
কিন্তু আজকে যারা বলে যে অমুকের বেটি দেশ ছেড়ে পালায় না, সেই বেটি পালায়নি আজকে? কোন দেশে গেছে? কোন দেশে গেছে আজকে সে? যে দেশ থেকে এই এই বাংলাদেশে পঁচাত্তরের পর আসছিল, সেই দেশেই আবার সেখানে গেছে। ওই দেশেই তাদেরকে ভালো লাগে। ওই দেশ সাড়ে পনেরো বছরে আমাদের সাথে ভালো ব্যবহার করে নাই, আমাদের তিস্তার পানি এখনও তারা দেয় নাই। ট্রানজিটের নামে করিডোর নিয়ে আমাদের এলাকাকে দখল করে তারা এই এলাকা থেকে রেল লাইন করে আমাদের দেশ থেকে তারা আমাদের স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে। সীমান্তে আমাদের ফেলানি সহ অনেক লোককে হত্যা করেছে তারা। আজকে তারাই আমাদের বন্ধু কথা বলে, তারা কোনো সময় আমাদের বন্ধুত্বের পরিচয় দেয় নাই। সেই দেশে আশ্রয় নিয়েছে, সেই দেশে যারা আশ্রয় নেয় তারা কি বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারবে? তারা কি দেশের জনগণের বন্ধু হতে পারবে? তারা কি দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করতে পারবে? পারবে না। যাদেরকে আপনারা স্বাধীনতা বিরোধী বলেন, যাদেরকে আপনারা রাজাকার বলেন, তারাই এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য একমাত্র গ্যারান্টি। কারণ এই দেশের স্বাধীনতার জন্য হুমকি কে? বঙ্গোপসাগর নয়। ওই একদমই আওয়াজ করেছেন অমুক দেশ, আমি নাম বলতে চাই না। স্বাধীনতা যে লঙ্ঘন করে, স্বাধীনতা আমাদের হরণ করে, ওই দেশ করবে। তো ওই দেশে যারা গেছে তারা এই দেশের স্বাধীনতা রক্ষা করবে কিভাবে? এটা কি যুক্তিসঙ্গত কথা হতে পারে? আপনি কিভাবে বিশ্বাস করতে পারেন যে দেশ আমার দেশ আক্রমণ করতে পারে, তাদের সীমানাই আমাদের দেশের সাথে, যে দেশ আমার দেশে তার সেনাবাহিনী পাঠাইতে পারে, সেই দেশে এই দেশের লোক যদি আশ্রয় নেয়, আর সেই দেশ যদি বলে আমরা দেশপ্রেমিক, আমরা মুক্তিযুদ্ধ করেছি, এটা ভুয়া কথা, বাজে কথা। এর মাধ্যমে দেশকে তারা স্বাধীন রাখতে পারবে না। তা আজকের যে পরিবর্তন, এই জন্য ছাত্রদেরকে ধন্যবাদ জানাই যারা পাঁচই আগস্টে হাজার হাজার শত শত ছাত্র, যুবক এবং শিশুরা পর্যন্ত জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ আবার নতুন স্বাধীনতা অর্জন করেছে। আজকে তারা কেন জীবন দিয়েছে? যারা জীবন দিয়েছে তারা তো চিন্তা কোনো সময় করে নাই, তারা ছাত্র যে আমি জীবন দেওয়ার জন্য আন্দোলন করলে এমপি হব, মন্ত্রী হব, এই আশায় তারা করে নাই। তারা দেশের জনগণের সাড়ে পনেরো বছরের ওই সময় স্বৈরাচারী সরকারের যে জুলুম নির্যাতন, এই জুলুম নির্যাতন হাত থেকে দেশকে বাঁচার জন্য, তাদের বাপ মা ছেলে মেয়ে পিতা সবাইকে বাঁচাবার রক্ষা করার জন্য আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করে জেলে পুড়িয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে, ইসলামকে রক্ষা করার জন্য তারা যে আন্দোলন করে তুলেছিল সর্বশেষ পর্যায়ে, সেই আন্দোলনে দেশের আপামর জনসাধারণ লক্ষ লক্ষ লোক আজকে রাজ সেদিন রাজপথে নেমে হাসিনা শুধু ক্ষমতায় ছাড়েন নাই, দেশ থেকে তাদের পালাতে বাধ্য হয়েছে। পত্রিকায় দেখেছি ভাত পাক করেছে, মাছ তার নাকি পুকুরে চাষ করেছিল তার গণভবনে, সে মাছ পাক করেছে খাবে, খাওয়ার সুযোগ আল্লাহ তাকে দেয় নাই।
আমি তো খাবার সুযোগ পাচ্ছি এখন, আমার তো খাবার থেকে বঞ্চিত করতে পারে নাই। তাই আপনারা যারা দম্ভ করেন, অমুককে খতম করব তমুক করব, এত দম্ভ ভালো নয়। দম্ভ আল্লাহ পছন্দ করেন না, গর্ব অহংকার আল্লাহ পছন্দ করেন না। আজকে তাই আমি আপনাদের কাছে বলতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ এই দেশে কি চায়? আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে চায়। এই ভাগ্য পরিবর্তন করতে পারে কে? কপালে মালিক কে আপনি জানেন? কপালে মালিক কি মানুষ? অতএব কপালের মালিক যদি মানুষ না হয়, মানুষের আইন দিয়ে কপালের পরিবর্তন হবে না। এই কপালের মালিক যিনি আল্লাহ, সে আল্লাহর আইন এই দেশে কায়েম করতে হবে, কোরআন সুন্নাহর আইন কায়েম করতে হবে। এই কোরআন সুন্নাহ আইন কায়েমের মাধ্যমে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, শিশু সকলেই তার যার জায়গায় ইনসাফ পাবে, তার তার জায়গায় সে তার অবস্থান ফিরে পাবে, তার তার জায়গায় সে তার অধিকারকে ফিরে পাবে। তাই একমাত্র ইসলামী বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির সনদ, একমাত্র ইসলামী বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পায়। চমক চমক আমরা যতই স্লোগান দেই না কেন, এই স্লোগান আমরা চুয়ান্ন বছর ধরেই শুনে আসতেছি, নতুন বাংলা, সোনার বাংলা, সবুজ বাংলা, খালি বাংলা নামেই শুনি, কিন্তু বাংলার ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আপনারা কি কোনো সময় শুনেছেন কোনো প্রধানমন্ত্রী বলতে পারে যে আমার যে কর্মচারী পিয়ন তারও চারশো কোটি টাকার মালিক? আচ্ছা, আমার যদি কর্মচারী চারশো টাকার মালিক হয়, তা আমি কয় হাজার টাকার মালিক? উনি বলার সময় বুঝতেই পারেনি যে কি কথা বলছেন, তার মানে হুঁশ জ্ঞান নাই, উনি এটা বাপের সম্পত্তি মনে করেছেন, আমি যা বলবো তাই হবে, কে কি বলবে। আল্লাহ দম্ভ সহ্য করতে পারে নাই। এই দেশটা সোনার বাংলা, আমাদের সম্পদের অভাব নেই, আমাদের সম্পদ প্রচুর রয়েছে, কিন্তু সম্পদ ব্যবহার করার মতো বাংলাদেশে চুয়ান্ন বছরে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা ছিল না। আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, তাদের ভাগ্যের পালাবদল হয়েছে, জনগণের ভাগ্যের পালাবদল হয় নাই। আমাদের সুযোগ আসছে, সময় আসছে। আগামী দিনে এই দেশের জনগণের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, আসুন আমরা নতুন লড়াইয়ে নতুন যুদ্ধে আবার শরিক হই। সেই লড়াই, সেই যুদ্ধ হবে আগামী নির্বাচনের মাধ্যমে। দাঁড়িপাল্লায় আমাদের রায় দিয়ে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার জন্য আমরা দৃঢ়পদে এগিয়ে যাই। ইনশাআল্লাহ যদি আপনাদের সমর্থন জামাত ইসলামী পায়, তাহলে সমস্ত দল দেখা শেষ। আপনাদের বড় বড় তিনটি দল আপনারা দেখেছেন, নতুনভাবে আপনারা আমাকে দেখুন, আমাদেরকে পরীক্ষা করুন, আমরা ক্ষমতায় গেলে আমরা যা বলি তা করতে পারি কিনা। আপনারা তো আমাকে পরীক্ষা করেন না, পরীক্ষা করেছেন?
সবাইকে পরীক্ষা করা শেষ, সবাইকে দেখেছেন। আবার নতুন করে জামাত ইসলামী দেখেন, সামান্য পরীক্ষা করার সুযোগ পেয়েছিলেন। দু হাজার এক সালে জোট সরকারে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা কেউ বলতে পারবেন কি না, আমাদের মন্ত্রিসভায় দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় চালনা করেছে, একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়, একটা কৃষি মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ে তারা দায়িত্ব পালন করার সময় একটি টাকাও লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন, কেউ কোনো প্রমাণ করতে পেরেছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, দুর্নীতির বিরুদ্ধে মামলা দেয় নাই, দিতে পারে নাই, তাদেরকে সাজা দিতে পারে নাই, আর সবাইকে দিয়েছে। যে আপনারা দুর্নীতি থেকে মুক্ত হতে চান, আপনার অফিসে কাজ করতে গেলে ঘুষ দিতে হয়, স্কুলে চাকরি নিতে গেলে ঘুষ দিতে হয়, ঢাকায় গিয়ে অফিসে গেলে ঘুষ দিতে হয়, যেখানে যাবেন ঘুষ দিতে হয়। এমপি আসবে নির্বাচন করার সময় পাঁচ বছর পর পর আপনি পাঁচ হাজার টাকা পাবেন, ভোটটা টাকা দিবেন, আর পাঁচ বছরে আপনার ছেলে মেয়ে চাকরির জন্য তাকে লাখ লাখ টাকা দেবেন। এই তো আমরা দেখে আসতেছি। এখান থেকে যদি বাঁচতে হয়, আপনি আমাকে ভোট দেবেন, আমি টাকা নেব কি জন্য আপনার কাছ থেকে? সরকার আমাকে টাকা দেবে আপনাদের খেদমত করার জন্য। সেই টাকা আমি যদি আত্মসাৎ না করে আপনাদের জন্য ব্যয় করি, তাহলে দুর্নীতি থাকার কথা নয়। এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। আমার ছেলে চাকরি পেলে টাকা দিতে হবে না, আমার মেয়ে চাকরি পেলে টাকা দিতে হবে না, ও ঢাকায় গিয়ে খুব তদবির করতে টাকা দিতে হবে না, মাদ্রাসায় এমপিভুক্ত করে টাকা দিতে হবে না। আচ্ছা, সব জায়গায় টাকা আর টাকা। কারণ যাদেরকে এমপি মন্ত্রী বানাচ্ছেন তার দুর্নীতিবাজ, তারা আপনারা ভোট কেনে টাকা দিয়ে আমরা ভোট কেনা পরে সেই টাকা আপনাদের কাছে উসুল করে। তা লাভটা হলো কি আপনার? তা আগামী নির্বাচনে যদি আমরা সৎ যোগ্য লোকদেরকে ভোট দিয়ে ক্ষমতায় দিতে পারি, তাহলে এই দেশের ভাগ্যের পরিবর্তন হবে। আর যদি আমরা ভুল করি, একই বিপদে একই সমস্যা আমাদেরকে পড়তে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে আজকে এসেছি সাক্ষাৎ করার জন্য। আমি বলেছিলাম যে আমি এলাকায় যেতে চাই, বক্তব্য সামনে আরও দেওয়ার সুযোগ হবে ইনশাল্লাহ, আমি সেখানে আরও বক্তব্য দেব। আমি শুরুতেই বলতে চাই, আপনারা শেষের দিকে বলতে চাই, আপনারা আমার জন্য, আমি শুনেছি জেলখানায় যারা সাক্ষাৎ করতে যাইতো দোয়া করেছেন, কান্না করেছেন, এমনকি অনেকে রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, দান সৎকার করেছেন। আমি কয়েকদিন আগে উমরা থেকে আসলাম, সেখানে তারা কাবা শরীফে গিলাফ ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে। আপনারা যারা এই আমার জন্য এই কাজ করেছেন, আমি আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এই আন্তরিক বাসনা আল্লাহ কবুল করুক, এর বিনিময়ে আল্লাহ আপনাদেরকে জান্নাতের জান্নাতের ওসিলা বানায় দেওয়ার চেষ্টা করুক। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন স্বাস্থ্য সুস্থ ভালো থাকে।
আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আমি আরও সামনে আসবো ইনশাল্লাহ, তখন আপনাদের সামনে আরও বৃহত্তর পরিসরে অনেক আলোচনা করার সুযোগ পাবো ইনশাল্লাহ। আমি তাই বলতে চাই যে শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ তৃতীয়বারের মধ্যে স্বাধীন হলো, সে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপনা করি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। অনেক গরম সহ্য করে আপনারা ভালোবাসার কারণে এখানে এসেছেন। আগামী দিন আবার আপনারা আমার ডাকে সাড়া দেবেন এবং ইসলামী বিপ্লব, ইসলামী সমাজ কায়েমের আন্দোলনে শরিক হবেন এবং ভূমিকা পালন করবেন। সে আবেদন রেখে আবারও আপনাদের সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।